আমাদের জীবনে আমরা কিছু ভ্রান্ত ধারণা পোষণ করে থাকি, তবে সেটা অল্প বয়সে, একটু বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমরা রিয়ালাইজ করি যে আমাদের ধারণাটা ভুল। আমরা বাইরের লোকের দোষ দিই, মনে করি আমাদের হিংসা করছে, আমাদের লড়াই কিন্তু আমাদের নিজেদের সাথে, এটা কিন্তু আমরা অনেক দেরিতে বুঝি। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। যে নিজেদের কন্ট্রোল করতে পারে সে কিন্তু জিততে পারে, আর যে নিজেকে কন্ট্রোল করতে পারে না তাহলে কিন্তু সে কখনোই জিততে পারে না। একবার যদি নিজের কাছে হেরে যাওয়া যায় তাহলে দুনিয়ার কাছে কিন্তু হেরে যেতে হবে। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা ধারণা থাকে যে আমাকে হিংসা করছে, আমার লড়াই বাইরের লোকের সাথে নয়, নানান সমস্যা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, আমাদের ভাগ্য খারাপ, আমরা এটা সম্পূর্ণ আমাদের ধারণাটা ভুল। আমাদের লড়াই কিন্তু আমাদের নিজেদের সাথে, এবং আমরা ভেতর থেকে নানা ভুল চিন্তা এবং নানা ভাবনা চিন্তাকে ভুল ভ্রান্তি করে সেই জিনিসগুলো আমরা করি বলে আমাদের অনেক কিছুই খারাপ বা ক্ষতি হয়। আমাদের লড়াই আমাদের নিজেদের, আমরাই ভেতর থেকে নানা ভুল চিন্তা করে নিজেদের সাথে লড়ছি, আর এটাই কিন্তু সত্যি। কোনো না কোনো সময় কিন্তু আমরা নিজেরা ভুল পদক্ষেপ নিচ্ছি এবং অনেক কিছুই ভুল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা হতাশ হচ্ছি। যেমন রেগে গেলে আমরা ভুল কাজ করে ফেলি, বারবার অলসতা পিছিয়ে রাখছি নিজেকে, নানা রকম অজুহাত দিয়ে নানা আস্থা কাল করব বলে নিজের স্বপ্নকে ভেঙে ফেলছি। এইভাবে কিন্তু আমরা অনেক ভুল প্রতিনিয়ত করে যাচ্ছি আর নিজের কাছে নিজে হেরে যাচ্ছি। কখনোই যদি একবার নিজের কাছে নিজে হেরে যান, জানবেন যে সবাই কিন্তু আপনাকে হারিয়ে দেবে। নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারলে কখনোই সে জিততে পারে না। তাই শরীর যতই খারাপ হোক, মনটাকে কিন্তু শক্তিশালী করে রাখা দরকার। আসল হচ্ছে জিনিস হচ্ছে মন, যাকে নিয়ন্ত্রণ করা। প্রকৃত যদি আমরা মনকে বশে রাখতে পারি তাহলে কিন্তু সমস্ত পরিস্থিতির মোকাবিলা করতে আমরা সক্ষম হব। রাগ, ভয়, লোভ, লালসা, অলসতা এগুলোকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে কেউ কিন্তু আমরা কিছুতেই নিজেকে রক্ষা করতে পারবো না। প্রকৃত যারা সফল হয় তারা কিন্তু ক্লান্ত হয়, ব্যর্থ হয়, কিন্তু হতাশ হয়ে বসে পড়ে না। কারণ তারা নিজেদের মধ্যে সফল হবার জন্য যে আগুনটা জ্বালিয়েছে সেই আগুনটা নেভায় না যতক্ষণ পর্যন্ত না তারা সফল হচ্ছে। তাই নিজের ভেতরে সেই আগুন জ্বালাতে হবে। প্রকৃত সফল হতে চাই তাহলে সম্পূর্ণ আলাদা আচরণ করতে হবে, অনেক অভ্যাস তৈরি করতে হবে, ভালো ভালো অভ্যাস তৈরি করতে হবে। আর সেই ব্যক্তি কিন্তু এগিয়ে যেতে পারে যে এইটা ভাবে যে নিজেকে কন্ট্রোল করব এবং নিজেকে পিছিয়ে রাখবো না এবং নিজেকে এগিয়ে রাখার চেষ্টা করব।